বিজলী গোল্ড 2020 আর বিজলী প্লাস 2020, এই দুটার মধ্যে আসলে মেইনলি পার্থক্যটা কি?
দেখেন, বিজলী প্লাস 2020 এবং বিজলী গোল্ড 2020-এর মধ্যে যেটা পার্থক্য, ঠিক আছে, এখানে এটা আমি যতটুকু জানি, ঠিক আছে, বা আমাদের এর আগে টেস্টে যেটাও আসছে, ঠিক আছে, সেটা হচ্ছে এর রেজিস্ট্যান্স পাওয়ারটা একটু বেশি। বিজলি গোল্ডটা একটু লাইট, মানে কি সবুজের দিক থেকে বিজলি গোল্ড 2020-টা একটু সবুজ বেশি।
একটু সবুজ।
হ্যাঁ, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে বিজলি প্লাস 2020-র ফলটা একটু মোটা ইয়ের দিকে, কিন্তু বিজলি গোল্ডের ইয়েটা হচ্ছে একটু স্লিক, একটু চিকন এবং দেখতে হচ্ছে সুন্দর। বিজলি প্লাস 2020 থেকে এর ঝালের পরিমাণটা একটু বেশি। বিজলি গোল্ডের গাছটা একটু ঝোপড়া, মানে কি একটু ফাস্ট গ্রো করে, মানে কি যে ব্যাপারই আছে, ঠিক আছে, একটু দ্রুত বড় হয়। বিজলি গোল্ডে আসলে আপনাদের ইউরিয়ার পরিমাণটা একটু কম ব্যবহার করতে হবে, ঠিক আছে। এটাতে ইয়েতে আপনার যারা যে ইয়েতে আছেন, আমরা আরো তথ্য আপনাদেরকে দিব। সো যদি বলেন, দুটো ভ্যারাইটি হচ্ছে ভালো, ঠিক আছে, যেটা হচ্ছে একটু হালকা টাইপের ইয়েটা যেখানে বেশি চলবে, যেটা চিকন ইয়ে মানে কি মরিচের যে ডিমান্ড যেখানে বেশি, বিজলি গোল্ডের ইয়েটা হচ্ছে সেখানে হচ্ছে চাহিদাটা বেশি হবে। আর মানে কি যে আমার হিসাবে দুইটাই হচ্ছে বেশ ভালো জাত, কিন্তু ডিফারেন্স হচ্ছে ওটা, বুঝতে পারছেন, যে কালারের একটা ডিফারেন্স আছে, সাইজে একটা ডিফারেন্স আছে। আপনার ইয়ের গাছটা একটু বড় ঝোপালো হয়, কিন্তু যে ব্যাপারই আছে সেটা হচ্ছে মোটামুটি ভাবে কুকরির যে ব্যাপারটাই আছে, ঠিক আছে, এখানে হচ্ছে পার্সোনালি আমি বলবো যে আমাদের যে গতবারে যে ট্রায়ালটা হয়েছে আমরা দেখছিলাম এটাতে কম, ঠিক আছে, গোল্ডে একটু কম, কিন্তু ভাই আবার যেটা বললেন যে বিজলি প্লাস 2020-তে উনি হচ্ছে কম গম পাইছেন। সো এটা আসলে আমাদের আর একটু দেখলে পরে আরো একটু ভালো বলতে পারবো, কিন্তু দুইটারই ক্ষমতা আছে এই ইয়ে মানে কি কুকরি।